ডিটি এর জেনেরিক নাম অ্যাসিটিল সিস্টাইন ছয়শো মিলিগ্রাম। এর প্রতি পিস ট্যাবলেটের দাম দশ টাকা। এই ওষুধটি প্রস্তুত করেছে স্বনামধন্য কোম্পানি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড। মিউকোমিস্টের কাজ। মিউকোমিস্ট মূলত জটিল ও কঠিন ঠান্ডা কাশির ঔষধ, যাদের অতিরিক্ত কাশি, শ্বাসকষ্ট, হাঁপানি, নিঃশ্বাস নিতে কষ্ট হয়, বুকের ভিতর কফের কারণে ঘর ঘর শব্দ হয়, সেই সকল রোগীদের ক্ষেত্রে মিউকোমিস্ট সেবনে বুকের ভিতর জমাট বাঁধা কফ তরল করে বের করে দেয়, ফুসফুসের প্রদাহ দূর করে, করোনার মতো কঠিন রোগের রোগ সারাতে সাহায্য করে। সেবনের নিয়ম: প্রাপ্তবয়স্ক বা ছয় বছরের ঊর্ধ্বে শিশুদের ক্ষেত্রে প্রতিদিন ছয়শো মিলিগ্রাম ট্যাবলেট সেবন করতে হবে। সেবনের সময়কাল পাঁচ থেকে দশ দিন। রোগের উপর ভিত্তি করে এর সময় বাড়ানো যেতে পারে। তবে অবশ্যই আপনার নিকটস্থ একজন রেজিস্ট্রিকৃত ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন, কেননা ডাক্তার আপনার বয়স, ওজন এবং রোগের উপর ভিত্তি করে ডোজ বা মাত্রা কম বা বেশি করতে পারেন। আর তাই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধ সেবন করুন, সুস্থ থাকুন। ওষুধটি তৈরির নিয়ম: একটি ট্যাবলেট এক গ্লাসের অল্প পরিমাণ পানির ভিতরে ট্যাবলেটটি ছেড়ে দিন। পুরো ট্যাবলেটটি গুলিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ট্যাবলেটটি পানিতে মিশে যাওয়ার পর সেবন করুন। ভালো করে মেশানোর জন্য চামচ ব্যবহার করতে পারেন। পার্শ্ব প্রতিক্রিয়া: সকল ঔষধেরই কিছু না কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি মিউকোমিস্টেরও পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন বমি বমি ভাব, বমি, পেট ব্যথা, জ্বর, রক্তচাপ কমানো, ডায়রিয়া এবং কানের ভিতরে শব্দ হওয়া ইত্যাদি। গর্ভাবস্থায় ও স্তনদানকালে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করুন। সতর্কতা: পেপটিক আলসারের আক্রান্ত বা পূর্বে আলসার ছিল এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। সংরক্ষণ: আলো ও তাপ থেকে দূরে শুষ্ক স্থানে সংরক্ষণ করুন। সকল ঔষধ শিশুদের হাতের নাগালের বাইরে রাখুন। প্রিয় বন্ধুরা, ওষুধটি আপনাদের নিকটস্থ বাজার অথবা শহরের যে কোনো ওষুধের ফার্মেসিতেই খোঁজ করলে পেয়ে যাবেন। মিউকোমিস্ট সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, উত্তর দেওয়ার চেষ্টা করব। প্রিয় বন্ধুরা, মিউকোমিস্ট ওষুধটি ক্রয়ের পূর্বে অবশ্যই উত্তীর্ণের তারিখ দেখে ক্রয় করুন। মিউকোমিস্ট সম্পর্কে আমার এই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।